চলুন আজকে আপনাদের সঙ্গে পিকুর জন্মদিনের উপহারের ভিডিওটা শেয়ার করি।
সকালবেলায় খাওয়া দাওয়া সব সেরে টেরে নিয়ে পিকু আমি এখানে বসেছি সমস্ত উপহার খুলে দেখার জন্য। আচ্ছা, এখানে যে ব্ল্যাঙ্কেটটা রয়েছে এটা হচ্ছে পিকুর মামা বাড়ির তরফ থেকে পিকুর জন্য পার্সোনাল একটা ব্ল্যাঙ্কেট। এটা হচ্ছে এক নম্বর উপহার। আর এখানে অলরেডি একটা কি যেন হাতি রয়েছে, রাত্রিবেলায় কোলবালিশ হিসাবে ব্যবহার করেছে, কারণ এটা খুব পছন্দ হয়েছে, তাই তো? তাহলে এবার এক একটা করে উপহার খোলা যাক। আর একটা উপহার সামনে রয়েছে, সেটা হচ্ছে ড্রোন। এটা একটা খেলনাই, এটা হচ্ছে পিকুর পিসিমণি দিয়েছে। আর এটার ফিচার্সগুলো জানার জন্য এটা খোলার দরকার ছিল, ফলে এটা খুলে ফেলেছে। শুধুমাত্র এটাই খোলা হয়েছে প্যাকিং বক্স থেকে। এটা রিমোট কন্ট্রোল, এটা পরে দেখানো যাবে। ঠিক আছে, চলো।
প্রথম যে প্যাকেটটা পিকুর হাতে আসছে সেটার মধ্যে রয়েছে একটা ইনার ওয়্যার, উইন্টারের জন্য বেশ ভালোই এগুলো। এখানে রয়েছে একটা টেবিল ল্যাম্প, বেড সাইড টেবিলগুলোর ওপর রাখার জন্য বেশ ইউনিক একটা টেবিল ল্যাম্প। এর ভেতরে বাল্ব লাগিয়ে এটা ইউজ করার জন্য বেশ সিস্টেম রয়েছে, তো যখন এটা ব্যবহার করব তখন দেখা যাবে। এই উপহারের বক্সটা সম্ভবত পিকুর এক ক্লাসমেট দিয়েছে, তো দেখা যাক এর মধ্যে কী আছে। তো বোঝাই যাচ্ছে এর মধ্যে রয়েছে একটা স্টিলের জলের বোতল। এরই সাথে রয়েছে একটা টিফিন বক্স। টিফিন বক্স আর জলের বোতলের টোটালি একটা সেট। বক্সটাও স্টিলের, এক্সট্রা কিছু ক্লিপসও রয়েছে। যাই হোক, এটা ভীষণই উপকারে আসবে পিকুর। সঙ্গে একটা চামচও রয়েছে। এর পরের যে উপহারটা এসেছে সেটা বোঝাই যাচ্ছে এটা রঙের একটা সেট, অর্থাৎ ক্রেয়নের সেট। ক্রেয়নের সেট এতগুলো ঘরে রয়েছে, তারপরেও পিকুর ক্রেয়নের সেটের প্রতি বেশ একটা আলাদাই ইমোশন কাজ করে। চলুন এর পরের বক্সটায় কী আছে দেখা যাক। পিকুকে সান্টা ক্লজ যে গ্লোবটা দিয়েছিল অ্যাকুরেট সেরকমই আরেকটা গ্লোব। এখানে আরও একটা জলের বোতল রয়েছে, এটাও স্টিলের। এরপরেও সম্ভবত আর একটা জলের বোতল রয়েছে।
এরপরে রয়েছে একটা চশমা দিয়ে আর একটা ঘড়ি দিয়ে সেট, এটাও পিকুর একটা ক্লাসমেট গিফট করেছে। এমনি ঘড়ি ভীষণ পিকুর পছন্দের জিনিস, আর তার সঙ্গে এবার উপহার হিসেবে বেশ কয়েকটা ঘড়ি পেয়েছে, তো তার মধ্যে এটা একটা। এরপর যে উপহারটা পিকু খুলছে এটা রয়েছে একটা কফি মাগ। তবে উপহারটা খোলার সঙ্গে সঙ্গে পিকু পুরো অবাক, একদম সারপ্রাইজড হয়ে গেছে। এটা কাস্টমাইজ রয়েছে, পিকুর ছবি দিয়ে, পিকুর নাম দিয়ে পিকুকে উইশ করা। এরপরে রয়েছে আরও একটা বক্স, সেটার মধ্যেও রয়েছে আরও একটা হাত ঘড়ি। বেচারা কনফিউজ হয়ে যাচ্ছে যে বক্সগুলো আগে খুলবো না প্যাকেটগুলো আগে খুলবো। নিয়ে তোর গিফট, তুই যখন যেটা ইচ্ছা খোল, আমি পাশ থেকে তবুও একটু হেল্প করছি। আর এটার মধ্যে রয়েছে আরও একটা হাত ঘড়ি প্লাস একটা ক্যাডবেরি। এটা সম্ভবত পিকুর আঁকার দিদিমণি দিয়েছে। এটা পিকুর জন্য একদম পারফেক্ট হয়েছে, হাত অনুযায়ী মাপের হয়েছে। আসলে সর্বক্ষণ ওর হাতখানা সে দেখছে তো, ওই জন্য বুঝতে পেরেছে ওর হাতে কতটুকু মাপের ঘড়ি ঠিকঠাক মানাবে। এই প্যাকেটটা দেখে প্রথম থেকে আমি বলছি এর মধ্যে দেখবি ক্যাডবেরির কোনো একটা সেলিব্রেশন প্যাক আছে। আর পিকু বলেই যাচ্ছে না না এর মধ্যে ক্রেয়ন আছে, মানে ক্রেয়ন যত পাওয়া যায় তত শান্তি। পিকু অন্নপ্রাশনের সময় তখন চকলেট সেভাবে খেতে পারে না, এত চকলেট পেয়েছিল আমরা সবাই মিলে শুধু চকলেট খেতাম। তারপর রয়েছে আরও একটা ক্যাডবেরি সেট, আর বেশ কয়েকটা ছোট ছোট চকলেট প্রত্যেকে গিফটের সঙ্গে দিয়েছে, সেরকম বেশ কয়েকটা চকলেটও জমে রয়েছে। আর এই বক্সটার মধ্যে রয়েছে ডিনার সেট, 3টে প্লেট 3টে বাটি, খুব সুন্দর ম্যাচিং করা। এই গিফটটা পিকুকে দিয়েছে পিকুর পার্কের এক জেঠু। খুব সুন্দর একটা বোর্ড, তার সঙ্গে একটা ড্রয়িং কপি, তার সঙ্গে রয়েছে ক্রেয়নের সেট। তো দেখা যাক এর পরের বক্সের মধ্যে কি রয়েছে। এখানে রয়েছে একটা শোপিস, খুব সুন্দর ঘড়ি দেওয়া, ঘড়ি দেওয়া শোপিস আমার ভীষণ ভালো লাগে। এটার মধ্যে রয়েছে একটা থালা, আর সম্ভবত এটা পিকুর এক জেঠিমা গিফট করেছে। আর এর সঙ্গে দিয়েছে একটা পিকুকে ওদেরই নিজেদের বাড়ির কারখানার তৈরি ফুল প্যান্ট। থালার সঙ্গে একটা গ্লাসও রয়েছে। এরপর আস্তে আস্তে পিকু যে সমস্ত পোশাকগুলো পেয়েছে সেগুলো খোলা যাক। প্রথমেই এরকম একটা জ্যাকেট খুললাম। ও এছাড়াও রয়েছে ব্যাগ, এখানে একটা বেশ বড় সুন্দর ব্যাগ রয়েছে। পিকুর এই ধরনের ব্যাগ ভীষণ ভালো লাগে। আসলে স্কুলে একঘেয়ে একই রকম ব্যাগ ব্যবহার করে তো, যখনই একটা ভ্যারাইটি ব্যাগ ওর হাতে আসে ওর খুব খুশি হয়ে যায়। এরপরে রয়েছে খাতা, চকলেট আর পেনের একটা সেট, সেটা আমি পাশে রাখলাম।
গিফট বক্সগুলো একদম সেলোটেপ দিয়ে এটাই সব আটা, তো পিকু ভালো করে ঠিকঠাক খুলতেও পারছে না, ওই জন্য আমি একটা কাঁচি নিয়ে ওর পাশে বসেছি, না হলে ওকে একাই দিতাম খুলতে। এর মধ্যে রয়েছে একটা টি শার্ট, এখানে রয়েছে একটা হুডি, এর মধ্যে রয়েছে আরও একটা হুডি। এই ফুল প্যান্টটাই পিকুর জেঠিমা দিয়েছে, ওই থালা গ্লাসের সেটের সঙ্গে এই ফুল প্যান্টটা দিয়েছিল। এরপর রয়েছে এখানে একটা শার্ট রেড কালারের, একটা ইনার ওয়্যার, এখানেও রয়েছে আরও একটা হুডি, কালারটা খুবই সুন্দর হয়েছে। আর একটা টি শার্ট, এখানে রয়েছে আরও একটা শার্ট, মোটামুটি সেমই, আগে যেটা খুললো ওটা একটু রেড, এটা একটু পিঙ্ক টাইপের। আর একটা পেন রয়েছে, যেটা ওই একটা খাতার সঙ্গে সম্ভবত ছিল। এর মধ্যে রয়েছে আরও একটা সোয়েটার, এই সোয়েটারটাও খুব সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনটাও সুন্দর আর বেশ নরম। এত কিছুর মাঝে কেউ একজন আমার কথা ভেবেছে। তো এখানে একটা রয়েছে বেড কভারের সেট। বেড কভার আমার ভীষণ পছন্দের একটা জিনিস। পিকু যে বেড কভারটার উপর বসে রয়েছে, পিকুর জন্মদিন উপলক্ষে পিকুর বাবা ওটা আমাকে গিফট করেছিল। তো এখানে রয়েছে আরও একটা জ্যাকেট, এর মধ্যে রয়েছে আরও একটা সোয়েটার। এই সোয়েটারটাও দারুণ, খুব সুন্দর নরম। শীতকালে জন্মিয়েছে, শীতের পোশাক তো পাবেই, তাই না? ও এর মধ্যে রয়েছে আরও একটা ব্যাগ। এবার আমার ছেলেকে পায় কি বলুন তো, দুটো ব্যাগ পেয়ে গেছে, বাপ রে বাপ। কোন ব্যাগে কটা চেন, চেনের ভেতরে কি কি জায়গা আছে না আছে সেইগুলো এখন একটু মুখস্থ করতে হবে। তো দেখা যাক আর এরপর কি আছে। এরপর আছে একটা কড়াই। কড়াইয়ের সাইজটা দেখে বেশ খুশি হয়েছি, কারণ এই ধরনের ছোট কড়াই দিয়ে লুচি টুচি ভাজা খুব সুন্দর। কিন্তু তারপর খুলে আমি আরও খুশি হলাম, কারণ এটা আমার ঠাকুরের কাজে বেশ সুন্দর কাজে আসবে।
পিকু র্যাকেট আরও একটা পেয়েছিল, সেখান থেকে দাদাভাইকে একটা গিফট করেছে। আর এটা হচ্ছে একটা লুডো কাম ওই ক্যারাম বোর্ড টাইপের নানান রকমের খেলা রয়েছে এর মধ্যে। এর সঙ্গে রয়েছে গুটির একটা সেট। এর আগে অন্নপ্রাশনেও প্রচুর জিনিস পেয়েছিল পিকু, তার মধ্যে আমি পেয়েছিলাম অনেক বাসন। যাই হোক, সেখান থেকে সেগুলো তো আর নিজে খুলে খুলে দেখতে পারেনি। আর এবার জন্মদিনের উপহারগুলো গুছিয়ে খুললো, প্রতিবারই কম বেশি হয়। আর এর মধ্যে রয়েছে আরও একটা হুডি যেটা ওর পিসিমণি দিয়েছে। তো চলুন, এই হচ্ছে এবার এগুলোকে গুছিয়ে প্যাকেটগুলোকে কোনগুলো কাজে লাগবে সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর এত ওর জামা কাপড় জমলো, এবার আমার চিন্তা বাদলে কোথায় রাখবো। তো খেলার জিনিস যেটা পেয়েছে সেটা দিয়েই এখন একটু সময় কাটাক, ও এটা নিয়ে ব্যস্ত থাকুক, আর আমি এই জিনিসপত্রগুলো ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে কোথায় রাখবো না রাখবো সে সমস্ত নিয়ে কাজে লেগে পড়ি।